এই ওঠা ওঠা।
ওঠ, এই, এই, চুপ, একদম চুপ।
এই কি মনে করছিস? হ্যাঁ, কাজের কথা কইলেই তুই অসুস্থ হয়ে যাস, আমি কিছু বুঝি না। আর সব কথা আমার পোলার কাছে কস। তুই আসার পর থেকে আমার পোলা আমারে আর আমার মাইয়ারে দেখতে পারে না। এই আমার পোলারকে যা যা করছস, আজকে সুযোগ পাইছি, আজকে ঝোপ বুঝা কোপ মারুম। কেমনি তোর যা করা লাগে সেটা আমি ভালো করে জানি। এই সাথী দাঁড়িয়ে আছোস কেন? যা করার কর, ওরে আজকে শেষ করে দে, বাচ্চাটা আজকে মার।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের মুখে মুখে তর্ক করিস তাই না? আরে তুই তো একটা ফকিন্নির ঘরের মেয়ে। যখন বাবার বাড়ি ছিলি সারাদিন না খেয়ে থাকতি, আর যখন আমাদের বাড়ি এসেছিস এখন প্লেট ভরে ভরে খাস তাই না? খেয়ে খেয়ে শরীরে শক্তি হয়েছে, শক্তি হয়েছে।
সাথী মা, আপনারা আমার ছেড়ে দেন, আমার ব্যথা লাগতেছে।
আহারে ব্যথা লাগতেছে। আরে ব্যথা দেওয়ার জন্যই তো ধরছি, তোর কি সোহাগ করার জন্য আমি ধরছি? হ্যাঁ, তুই আমার পোলার আমার কাছ থেকে ছিনা নিছস, তোরও তো আজকে ছাড়তেছ না। সাথী দাঁড়িয়ে রয়েছিস কেন? পেট পাশে বাড়ি দিতে পারতাম। ওঠ, ওঠ,
ওঠ, ওঠ, ওঠ, ওঠ, এই, এই, চুপ, একদম চুপ।
ওঠা। এই
মা, আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি মা, আপনি আমার লগে এমনটা কইরেন না।
আহারে,
আপনারা আমারে মাইরে বলাইবেন ঠিক আছে, কিন্তু আমার সন্তানটা কিছু কইরেন না। ও তো আপনাকে বংশেরই সন্তান, ওরে ছাইড়া দেন।
ওইটাই তো বড় সমস্যা। আরে ও যদি দুনিয়াতে আসে না, আমার পোলা যেইটুকু আমারে ভালোবাসে সেইটুকু তো থাকবো না, সেইটুকু তো যায় পড়বো ওর উপর। এই জন্যে তোরে মাইরা তো লাভ নাই, ওরে মারুম সাথে সাথে তোরেও মারুম।
মা,
আরে ভাবি,
কি ব্যাপার, কি হয়েছে, তোমরা কি করছো?
আরে বৌমা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তাই তো হাসপাতালে নিয়ে যেতে চাইতেছি, দেখোস না।
তানহা, তানহা কি হয়েছে তোমার? আরে কি হয়েছে আমাকে বলো।
আমারে তুমি বাঁচাও, তোমার মা বোন আমার বাইরে বলাইতেছে।
না না, আমরা তো কিছুই করি নাই। বৌমা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, যাই দেখি ঘরের ভিতরে কান্না করতেছে। তাই বললাম কি হয়েছে, বললো পেটে ব্যথা করতেছে। তাই তো আমরা ঘরের থেকে বের করে হাসপাতালে নিয়ে যাইতেছিলাম।
হ্যাঁ ভাইয়া, মা যা বলছে একদম ঠিক কথাই বলছে। আমরা হঠাৎ করে ভাবির কান্নার আওয়াজ পেলাম, আর তাই তো ভাবিকে বাইরে নিয়ে এসেছি যাতে ভাবিকে নিয়ে হাসপাতালে যেতে পারি।
ও আচ্ছা, তোরা ভাবিকে অসুস্থ দেখে হসপিটাল নিয়ে যাচ্ছিলি তাই না? মা, তোমরা কি ভেবেছো আমি তোমাদের কোনো কিছুই জানি না? আমি তোমাদের সব কিছু জানি, আর তোমাদের সব কিছু আমি আড়াল থেকে দেখেছি এবং ভিডিও করেছি। তোমরা আমার বউয়ের সাথে কি কি করেছো। মা, তুমি কিভাবে পারলে? একটা প্রেগনেন্ট মেয়ে, তার পেটে বাচ্চা, তুমি তাকে আঘাত করছো, আমার বাচ্চাটাকে মেরে ফেলার চেষ্টা করছো। মা, তুমি কি বিবেকহীন হয়ে গেছো? আমি আমার ওয়াইফকে তোমার কাছে নিরাপদের জন্য রেখে গেছি, আর তুমি কিনা তার উপর অত্যাচার করছো। কিন্তু কেন মা? আর তুই তুই তো আমার বোন, তোকে কি বলবো? একটা বার চিন্তা করতো, আজকে যদি তানহার জায়গায় তুই থাকতিস আর তোর সাথে যদি তোর শ্বশুরবাড়ির লোকজন এই সেম ব্যবহারটাই করতো, তাহলে তুই কি করতিস? তুই পারতিস সহ্য করতে? কি মা, তোমার মেয়ের সাথে যদি এই সেম কাজটাই করতো, তুমি কি পারতে এটা সহ্য করতে? কখনোই পারতে না। তো আজকে আমার ওয়াইফ দেখে তোমরা আমার ওয়াইফের উপর অত্যাচার করছো। মা, আমি তো তোমার কাছ থেকে এমন কিছু আশা করিনি মা।
যেদিন থেকে এই বউ এই বাড়িতে আসছে সেদিন থেকেই তোর পরিবর্তন আমি লক্ষ্য করেছি। তুই একের পর এক ভাবে পরিবর্তন হয়েছিস। কেন? আগে যেভাবে আমাকে মা বলে ডাকতি, সব সময় জিজ্ঞেস করতি মা তোমার কি লাগবে, তোমার কোনো সমস্যা হচ্ছে কিনা, অসুখ হলে আমার পাশে গিয়ে বসে থাকতি, যতক্ষণ আমার ঘুম না আসতো তুই আমার কাছ থেকে সরতি না। কিন্তু বউ, বউ আসার পর কি সেটা করেছিস? না, একটা বারও কি প্রাণ খুলে আমাকে মা বলে ডেকেছিস? ডাকিসনি। সব সময় চেয়েছিস বউ তোর কাছে থাক আর আমরা দুজন তোর থেকে দূরে সরে যাই। তুই তো তাই করেছিস বাসায়। একটা বারের জন্য তো কখনো চিন্তা করিসনি যে যে মা আমাকে জন্ম দিছে, যে মা আমাকে বড় করছে, সুশিক্ষায় শিক্ষিত করছে, যার কারণে আজকে তুই পুলিশ অফিসার। না, সেই মার মূল্য তোর কাছে এতটুকু নাই। তোর মূল্য হইছে এখন বউ। তুই সব কিছুতে মূল্যায়ন করিস বউকে। আমি আর আমার মেয়ে ঘরের ভিতরে কি করছি, খাচ্ছি না খাচ্ছি, একবারও কি খোঁজ নিয়েছিস? নিয়ে আসনি। আর যার রাগ উঠেছে তোর বউর উপর। আর এই কারণেই আমরা চাইছি তোর ভালোবাসা যাতে আমরা আবার ফেরত পাই, সেই বাসা যেন আবার আমাকে প্রাণ খুলে মা ডাকে। এই জন্যই তো তোর বউকে আমরা মেরে ফেলতে চেয়েছি, তার সন্তানকে আমরা মেরে ফেলতে চেয়েছি। এটা আমাদের দোষ।
কেন খোঁজ নিবে মা? তুমি জানো না সে এখন নতুন মা পেয়েছে, নতুন বাবা পেয়েছে। আমাদের দিয়ে এখন সে কি করবে? আমার পরিবারতে সে শালি পেয়েছে, আর তোমার পরিবারতে সে মা পেয়েছে, শাশুড়ি পেয়েছে।
আর একটা কথা বলবি না তুই, তুই অনেক কথা বলেছিস। মা, তুমি কেন ভুলে যাচ্ছ মায়ের জায়গা এক জায়গায় আর স্ত্রীর জায়গা আরেক জায়গায়। তুমি তোমার জায়গাতে আছো আর আমার ওয়াইফ ওয়াইফের জায়গায় আছে। আমি যে তোমাকে কম ভালোবাসি সেটা তো না, আমি আমার ওয়াইফকে যেমন ভালোবাসি ওয়াইফ হিসাবে, তোমাকে মা হিসেবে আমি সেম ভাবে ভালোবাসি। হ্যাঁ, হয়তো আমি আমার ডিউটির জন্য তোমাদেরকে একটু সময় কম দিতে পারি। একটা মেয়ে তার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে কেন জানো? একটু সুখ পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য। মা, তুমি এটা কেন বোঝো না? আজকে আজকে যদি তোমার মেয়ের সাথে এমন হতো, তুমি কি পারতে মেনে নিতে?
তানহাও সেম ভাবে একটু ভালোবাসা পাওয়ার জন্য আমাদের বাড়িতে এসেছে। তোমাকে সে মা হিসেবে দেখে, আর তুমি কিনা তাকে বউ হিসাবেই দেখছো। কেন পারছো না তাকে একটু মেয়ে হিসেবে দেখতে? তাকে মেয়ে হিসেবে দেখতে তোমার সমস্যা কোথায়? দেখো মা, তোমাদের যদি এতই খারাপ লাগে যে আমি তোমাদেরকে ভালোবাসি না, এটাই যদি তোমার মনে হয়, তাহলে তোমরা দুজন না আমার বাড়ি থেকে চলে যাও। আমাদের বাড়িতে থাকার তোমার কোনো দরকার নেই।
ও, এখন আমরা চলে যাবো তাই না? এই কই যাবো? তুই ছাড়া আমাদের আছে কে? তুই আমার একমাত্র ছেলে, যা সুখ দুঃখে সবসময় পাশে দেখেছি, আজকে সেই আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দে তারে, আমরা চলে যাই।
তুমি এসব বাদ দাও, তুমি আমার হাসপাতালে নিয়ে যাও, আমি মরে গেলাম। আহ আহ আহ!
তানহা, কি হচ্ছে তোমার? মা, আমার বাচ্চার যদি কিছু হয় তোমাকে আর তোমার মেয়েকে আমি কি করবো বুঝতেও পারছো না।
বাবা যা করার পরে করিস, আগে বৌমার হাসপাতালে নিয়ে চল।
চলো।